এই রাখাল রাহা পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার জন্য ষড়যন্ত্র করছে। আপনারা জানেন, এই বাংলাদেশে একটি আদিবাসী শব্দ হচ্ছে অবৈধ শব্দ। এই শব্দকে ব্যবহার করে বইয়ে অন্তর্ভুক্ত করে সে ষড়যন্ত্র করছে পার্বত্য অঞ্চল নিয়ে। এরপরে আমরা দেখেছি তিনি যেভাবে ষড়যন্ত্র এগিয়ে যাচ্ছেন, এই ষড়যন্ত্র যদি এগোতে থাকে এবং এখনই যদি তাকে স্টেপ ডাউন করা না হয়, তাহলে এই বাংলাদেশ অবিলম্বেই আলাদা, এই পার্বত্য অঞ্চলকে আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন পার্বত্য ছাত্র পরিষদের সহসভাপতি ইব্রাহিম করিম ভাই।
ধন্যবাদ সকল উপস্থিতি এবং আমজনতার কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে এসে কেন দাঁড়িয়েছি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। আপনারা জানেন, এই রাখাল রাহা সে যখন সরকার গঠন হয়, শুরু থেকেই এই এনসিডি ভবনে বসে বসে তার যে কুচক্র মহল রয়েছেন, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছেন বাংলাদেশকে নিয়ে। আপনারা ইতিমধ্যে জেনেছেন তার দুর্নীতির অবস্থান এবং আপনারা জানেন, বিশেষ করে আজকে এই 95 ভাগ মুসলমানের দেশে সে ইসলাম এবং নবীকে নিয়ে কটূক্তি করে, এটা ধর্মপ্রিয় মুসলমানরা কখনো মেনে নিতে পারে না। আমরা চাই এই ব্যক্তিকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আহ্বান করছি এখান থেকে। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন, এই রাখাল রাহা পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার জন্য ষড়যন্ত্র করছে। আপনারা জানেন, তিনি এই বাংলাদেশে একটি আদিবাসী শব্দ হচ্ছে অবৈধ শব্দ, এই শব্দকে ব্যবহার করে বইয়ে অন্তর্ভুক্ত করে সে ষড়যন্ত্র করছে পার্বত্য অঞ্চল নিয়ে। এরপরে আমরা দেখেছি তিনি যেভাবে ষড়যন্ত্র এগিয়ে যাচ্ছেন, এই ষড়যন্ত্র যদি এগোতে থাকে এবং এখনই যদি তাকে স্টেপ ডাউন করা না হয়, তাহলে এই বাংলাদেশ অবিলম্বেই আলাদা, এই পার্বত্য অঞ্চলকে আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। আপনারা জানেন, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমরা একটা কথা সরকারকে বলতে চাই, এই রাখাল রাহা একের পর এক যেরকম দুর্নীতি এবং যেরকম ইসলামকে নিয়ে কটূক্তি করছে, দেশ বিভক্তের ষড়যন্ত্র করছে, তাকে এখন পর্যন্ত আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। তাকে কেন এখনো গ্রেপ্তার করছেন না? অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় এখান থেকেই আমরা ঘোষণা করতে চাই, আবারও এই সারা বাংলাদেশে তৌহিদি জনতা বেরিয়ে অবিলম্বে আপনাদেরকে স্টেপ ডাউন করে আপনাদের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি ঘোষণা করবে। আমরা একটা জানতে চাই, আপনারা কেন এখনো তাকে গ্রেপ্তার করতে পারছেন না? যে কোনো ছোটখাটো মানুষদেরকে আমরা দেখছি আপনারা গ্রেপ্তার করে বিচারের আওতায় আনছেন, জেল হাজতে পাঠাচ্ছেন, আর এইরকম একজন দূষিত ব্যক্তিকে আপনারা কেন গ্রেফতার করছেন না? আমরা এখান থেকে জানাতে চাই, অবিলম্বে তাকে গ্রেফতার করুন, না হয় আমরা তীব্র আন্দোলন দিতে বাধ্য থাকবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।